Good morning friend, দেখো সবাই আজকে একটা ছোট পাটিওয়ালার ডিজাইন কাটিং সহ সেলাই সহ সব কিছু আপনাদেরকে দেখাবো। প্যান্টের মাপটা দিয়ে প্যান্টটা কাট কাটিয়ে নিলাম। কাটিয়ে এখন পাটিয়ালা প্যান্ট কীরকম সেলাই করে এগুলো আমি দেখাই মিনিটের মধ্যে। এই যে মাপটা দিয়ে কাটিয়ে নিলাম, কাটিয়া এই তো ফিনিশিং দিয়া এখন একটু সেলাই করে নিলাম। সেলাই সহ আপনাদের একটু দেখাবো। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন। এই সেলাই ডিজাইন অনেকগুলো পেয়ে যাবেন সব সময়। প্যান্টের কুচি কুচিটা দিয়ে দিলাম। কুচিটা বেশি ঘন কুচি হইলে বেশি কুচি হইলে পাটিয়ালি প্যান্টগুলো খুব সুন্দর লাগে, ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর বন্ধুরা সবাই একটু পাশে থাকবেন। এই যে আমার তো ইন্টারলক মেশিন নাই, তাই আমি একটা কাপড় দিয়ে, সুতির একটা কাপড় দিয়ে ওই সুতোটা না বাড়ানোর জন্য এটা এই সেলাইটা দিলাম কোমরের কাপড়ের মধ্যে। পাতলা নেটের কাপড় আছে না, এগুলো দিয়ে আর এটা দিয়া সেলাই দিয়ে দিলাম। তো এই সুতোটা বাইরে তো নয়, অ্যাকচুয়ালি নিয়মিত এখানে ইন্টারলক মারে কুচি দিয়া কাপড়টা দিয়ে সেলাই দিলাম। এই যে কোনো সুতা বাইরে তো নয়। এখন কোমরের পট্টিটা ভাঙিয়ে লাই। প্যান্ট সেলাইটা কমপ্লিট। আর কি তো অল্প রয়েছে বাকি, শেষ। কোমরের পট্টিটা সেলাই করে নিলাম।
মুহুরির জায়গাটা কীরকম পট্টি বাইঙ্গা যেরকম সিলি দেয়, একটা নর্মাল একটা ডিজাইন সিলি দিয়ে দেব। বাড়ির পাশে না, রাস্তা না বন্ধুরা, তাই একটু চিল্লাপাল্লা শোনা যাচ্ছে। তো কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এই যে মুহুরির জায়গাটা খুব সুন্দর, তো কমপ্লিট। আজকের ব্লগটা এখানেই সমাপ্ত।